চাইছো বলো, কি বলতে চাইছো ভালো করে বলো। না আমি শুনতে চাইছি না। কি এটা? কি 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 মনের কথাটা আগে বলো, মনের কথাটা আগে বলো, বলো কি
ভাত খাবি?
কি বলতে চাইছো? সকালবেলায় বিস্কুট খাবে মনে হয়, দাও তোকে। ও মানে বিস্কুট খাওয়ার জন্য আমাকে বলছে।
হাতটা ধোবা।
কে? হ্যাঁ, ও আমার হাতটা কামড়ালো তো।
হ্যাঁ
দেখো দেখো নকশাবাজিটা দেখো, দেখো ওর নকশা দেখো, দেখো। এ মা, ওর ছুঁড়ে দেবা না।
না না, হাতে হাতে কামড়ে যদি দেওয়ার জন্য তো ছেড়ে
দা আমাকে দাও, কামড়াবে না হাতে। এনে এ দেখো কামড়াবে না, এই দেখো দেখছো? মনের দরজা খুলে দিলাম। এটা নান্টু পচা খাচ্ছে এখন দেখো। এটা হচ্ছে সকালবেলা নান্টু পচা টি টাইম। পুকলু, আমার সোনা পুকলু কোথায়? দেখো দেখো কামড়ে খাবে, দেখিয়ে দাও, তুমি কামড়ে খেতে পারো, দেখিয়ে দাও। হুম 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 দেখো, এই ফেললি কেন বাদর? দেখিয়ে দাও তুমি, তুমি কি করে কামড়ে খাও। হ্যাঁ দেখলাম, দাও।
দেবো।
হুম, আমার শঙ্কুমনটা, ওই নঙ্কু পচাটা বুচু খাচ্ছে না, বুচু। এদিকে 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 এইদিকে এইদিকে মহাশয় খাও, দেখি তোমার এই দাঁতে খাও। তার মানে ও সামনের দাঁতে কেউ খেতে পারে না, না?
না, কোনো পশু সামনের দাঁতে খেতে পারে না।
ও আজকে বুঝলাম বিস্কুট, আজকে আমি প্রমাণ পেলাম তুই সামনে
সামনের দাঁতটা শুধু মানুষকে মানে বাঁচার জন্য।
কামড়ানোর জন্যে। দাঁড়া দেখি দেখি দেখি। এই
সামনে দাঁতে খেতে পারবেই না, তুমি আজকেই জানলে তাই।
হুম,
ওটা হচ্ছে আত্মরক্ষার জন্য সামনের দাঁতগুলো।
সন্টু সন্টু বাচ্চা না, নো বেবি নো। যে আমার পুচকুটা খেয়ে নিয়েছে। চলো আজকে আমাদের সকালবেলায় রুটি কি হয়েছে দেখাই। সকালে হয়েছে ঝিঙে দিয়ে আলু দিয়ে রুটির তরকারি। এটা ঝিঙে আলু দিয়ে সকালের, আর হচ্ছে গরম গরম রুটি। তোমাদের সবাইকে ইনভাইট করছি সকালবেলায় জলখাবারে গরম গরম রুটি খেলে চলে আসো। এদিকে রুটি হয়ে গেছে, এদিকে তরকারি হয়ে গেছে, এদিকে জল খাবার সব খাবে বলে থালাও রেডি হয়ে গেছে। আর এদিকে বিস্কুটও রেডি হয়ে বসে আছে। বিস্কুট টুংটুং
ডুম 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 রব্বা হো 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 সাম্বা হো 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 হো।
টুংটুঙি টুংটুঙি, এত চুলকুনি কিসের?
तुम प्यार से जियोगे उतनी ही जिंदगी।
এই যে চন্দনা সুন্দরী, দেখছো কেমন সুন্দরী হয়ে উঠেছে। এই চন্দনা আগের থেকে অনেক সুন্দর হয়েছে না?
রব্বা হো। অনেক অনেক
থু থু থু, অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
বাবা যে মরা চিমসের গায়ের রংটা কি কালো, সে মুখটা একদম মানে নাকটাই সারছিল, ও দেহের মধ্যে একটা নাক লম্বা।
আগে চিমসে সার ছিল, চিমসে কালো ছিল। না হবে, বাচ্চাগুলো যত বড় হবে না ওর খাটনিটা একটু কমে যাবে, চিন্তাটা কমবে।
হুম,
আমার ছোট মেয়ের নাক হয়েছে, বড় মেয়ের মোচা।
লুচা হয়েছে। এই দেখো আমাদের চন্দনা, সরো দেখি রান্নাঘর কতটা পরিষ্কার করে রেখেছো।
जितनी तुम प्यार से जियोगे।
হুম, এই যে রুটি রুটি হয়ে গেছে। গ্যাস চন্দনা এগুলো কবে মাজবা? এগুলো দিনকে দিন তো পরশু দিন দিয়ে কালো হয়ে যাচ্ছে তো।
মেজেছিলাম তো পরশু দিনকে, আবার কালো হয়ে গিয়েছে, তার থাকে না বলে এই জন্য ডলে এখানে। কালকে তার দিয়ে ডল দেবো ওখানে।
এটা কি না, এইগুলো কিন্তু আমার মাথা গরম হয়ে যাবে। আমার কিন্তু এইগুলো দেখলে মাথা গরম হয়ে যাবে।
কালকে তার দিয়ে ডলে দেবো সব। যাও
সকালবেলা রুটি হয়ে গেছে। এই যে রান্নাঘর মনে আপাতত এই এরকম এরকম পজিশনে আছে।
তুমি যাও তাড়াতাড়ি, আমার মেয়ের স্কুল আরম্ভ হয়ে যাবে। সব স্কুল
মানে এই যে সবজির ঝুড়িগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখো। এই যে টমেটোটা এখানে কেন? টমেটোটা এখানে কেন? এই যে টমেটোটা, হ্যাঁ মানে আমি না দেখলে তো তুমি আমার সংসারটাকে নষ্ট করে দেবে।
বিনা
হ্যাঁ না, আমি না খেয়াল করে
ভিডিও করো, তুমি আমার দাও নাই, আমি ওপরে চলে গেলাম।
মেরে শেষ করে দেবো।
তাড়াতাড়ি আমি স্কুলে নিয়ে যাবো, তাড়াতাড়ি চলো।
এ দেখো কত আদর খাচ্ছে দেখো। উলি বাবা, কত আদর, কত আদর।
যা যা।
চন্দন, আমি না থাকলে কি করে বিস্কুট বলো?
তুমি না থাকলে বিস্কুট খুব ইয়ে করে, আমার পিছন পিছন বেড়াইছিল,
বিনা দোষে।
হ্যাঁ,
আমার পিছন পিছন বেড়াইছিল।
তুমি পেছন পেছন বেড়াও।
দেখো কখন কি
এই যে গায়ক, আপনি কিছু বলতে চান সকালবেলা সকলকে বলো?
গুড মর্নিং, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনি কেমন আছেন
আমি মোটামুটি ভালো, 80% ভালো,
দেখে নেন আপনি, আপনাকে সবাইকে দেখাচ্ছি।
80% ভালো আছি।
এখনই ভালো, আবার হঠাৎ করেই কালো হয়ে যেতে পারে।
খারাপ।
তাও এখন উনি যথেষ্ট সুস্থ, নিজেকে গার্ড করে রেখেছে, তাই না? গরম লেপে ঘুমাচ্ছে তো, ভালো হয়েছে না? যখন ওপরে ঠান্ডার মধ্যে যাচ্ছ, লেপগুলো গরম পাচ্ছ, কেমন লাগছে?
একদম একদম।
তোমার সুমধুর কণ্ঠ দিয়ে দুটো লাইন শোনো প্লিজ প্লিজ, আমি একটু রিকোয়েস্ট।
বিস্কুট তাই তো বলে দিলাম। শোনাবো আজ এক ভাগীর করুণ কাহিনী,
নেই কিছু।
বিনা দোষে ভাগ্য যারে করলো বন্দিনী, শোনাবো আজ এক অভাগীর করুণ কাহিনী।
অসাধারণ, অসাধারণ। আর দুটো লাইন হবে না? একটু শোলে বই, শোলে বই।
সূর্যের মতো হব উজ্জ্বল, আকাশের মতো হব নির্মল, মুছে দেব বুকে টেনে নিয়ে অসহায় মানুষের চোখের জল, সূর্যের মতো হব উজ্জ্বল। নই আমরা কেউ হিন্দু মুসলমান, না কেউ বৌদ্ধ যে খ্রিস্টান। নই আমরা কেউ হিন্দু মুসলমান, না কেউ বৌদ্ধ যে খ্রিস্টান। আমরা যে সবাই মানব সন্তান, একতাই আমাদেরই সম্বল। সূর্যের মতো হব উজ্জ্বল, আকাশের মতো হব নির্মল, মুছে দেব বুকে টেনে নিয়ে অসহায় মানুষের চোখের জল, সূর্যের মতো হব উজ্জ্বল। মানুষের মতো মোরা মানুষ হব, হিংসা ও পাপ যেন আসে না মনে। মানুষের মতো মোরা মানুষ হব, হিংসা ও পাপ যেন আসে না মনে। দুঃখ দৈন্য বাধা যতই আসুক, সদা যেন থাকি মোরাই অবিচল। সূর্যের মতো হব উজ্জ্বল, আকাশের মতো হব নির্মল, মুছে দেব বুকে টেনে নিয়ে অসহায় মানুষের চোখের জল, সূর্যের মতো হব উজ্জ্বল।
অসাধারণ, অসাধারণ, তুমি মুগ্ধ করে দিলে। এই গানটা কত মানুষের কাছে পৌঁছাবে, আর তোমার এই সুমধুর কণ্ঠের গান শোনার তারা সুযোগ পাবে। এরকম গান আমরা আরও শুনতে চাই, আপনি শোনাবেন তো?
অবশ্যই অবশ্যই।
আপনাদের হয়ে আমি রিকোয়েস্ট করে দিলাম যে এরকম শুভদার মুখে আরও গান শুনতে চাই। তার আগে এবার আমরা একটু জল খাবার খেয়ে নিই। প্রায় বাজে এখন সকাল 10টা 20।
10টা 20।
আর এই যে আমার বান্ধবীর গিফট, আমি প্রত্যেক দিন দেখি। এটা বান্ধবী নয়, আমার বোন। চলো টাটা, বাই বাই। আমি একটু শুয়েছি, একটু। এই দেখো কি করছিস, এই কী করছিস, কি করছিস দেখো, মানে আমি কোথাও উঠে আসতে পারবো না। এদিকে চন্দনা ঘর দুয়ার সমস্ত মোছামুছি চলছে দেখো।
এত সুন্দর করে মজা হয়েছে। আর আমি ওর সঙ্গে শুয়ে শুয়ে একটু গল্প করছি, একটু ওর সঙ্গে মনের একটু ওর দুঃখ শুনছি। আর ওর মনের দুঃখ শোনার সাথে সাথে আমাদের বড় ইউটিউবার, বড় বিগ চ্যানেল, মিলিয়ন ভিউজের ইউটিউবারের ভিডিও দেখছিলাম। তো তার বাড়ির যে মেড টিকবে না সেটা আমি অনেক আগেই জানিয়ে দিয়েছিলাম যে no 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 no, সেটা মিলে গেল। তা আমি ওটাই ভিডিওটা দেখছিলাম যে সাধারণ মানুষের সাধারণ কথা আর অসাধারণ মানুষদের অসাধারণ অসাধারণ কথা। আমরা ছেড়ে দিলে আমরা কি বলবো, আরে কাজে যেই করুক তাকে রাখা, মানিয়ে রাখা, আর একটা দীর্ঘ দিন ধরে একটা বাড়িতে কাজ করা মুখের কথা নয়। চন্দনা, তুমি আমাদের বাড়িতে কত বছর আছো?
4 বছর,
4 বছর।
তার বেশি হবে না।
বেশি হবে না? 4 বছর একভাবে একভাবে। আর বিশাখা
বলতে পারবো না কয় বছর, আমার কত আগে থেকে কাজ করে ও।
তার আগে, তুমি আসার আগে। বিশাখা প্রায় 8-9 বছর হয়ে গেল। বিশাখা প্রায় 8-9 বছর একভাবে। আরে অত সস্তা না। পিপিপ পিপিপ পিপিপ। লোক রাখা, তার সাথে থাকা, মানিয়ে গুনিয়ে তাকে হাতে ধরে শেখা, আর ওই বড়লোকি বড়লোকি চাল। হুম হুম পিপিপ।
আমি কাজ পারি না, কাজ শিখেছি তোমার কাছ থেকে।
এই আরেকবার বল, কি ভালো লাগলো শুনতে বোন। এ বোন আরেকবার বল, এ বোন আরেকবার বল, বোন তারা বল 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 যে এদিকে কাজ, হ্যাঁ বল বল।
সত্যি করি আমি কি বলবো, কি বলবো বলো? আমি কাজ পারি না, আমি বৌদির কাছে শিখেছি। আমি একটা কাজও পারতাম না, বৌদি আমায় হাতে করে সব শিখিয়েছে।
প্রত্যেকটা কাজ এইভাবে এইভাবে, বাসন মাজা অব্দি আমি প্রত্যেককে শিখিয়ে দিয়েছি এইভাবে। বিশাখা যখন আমার বাড়ি কাজে আসে রান্না জানতো না, ভয়ে চন্দনা ভয়ে আমার কড়াইয়ে হাত দিতে পারতো না।
আমি ছেড়েও দিলাম একবার।
কিন্তু আমার কাজ আমি সব হাতে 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 হাতে, ওই যে আছে না, আরে অ্যাকচুয়ালি আমাকে ভগবান কী করে তৈরি করেছে আমি জানি না। আমি প্রত্যেকটা মানুষ আমায় ভালোবাসে, প্রত্যেকটা মানুষ আমার কাছে থাকতে চায়, সময় চায়, সময়। আর আমি সেটা দিতে পারি না সবাইকে। চন্দনাকে হাতে করে কাজ শিখিয়েছি, বিশাখাকে হাতে ধরে ধরে রান্না শিখিয়েছি, প্রত্যেকটা রান্না। আর এখন বিশাখা যার বাড়ি যাবে রান্না করবে, প্রত্যেকে বলে বাহ কি অসাধারণ রান্না, কি শেখায়নি, দই কাতলা, বিরিয়ানি, ফ্রাইড রাইস, তারপরে হচ্ছে চিলি চিকেন। চিলি চিকেনটা আমরা অতটা খাই না, সত্যিকার বলতে চিলি চিকেনটা আমরা অত পছন্দ করি না।
চিকেন কষা, চিকেন দো পেঁয়াজা, মালাইকারি, চিংড়ির মালাইকারি, ইলিশ মাছের মালাইকারি, প্রচুর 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 রান্না শিখিয়েছি। চিকেন রেজালা, আমরা তো একটা সময় ভীষণ চিকেন রেজালা খেতাম, কারণ আমার অর্ক দই চিকেন, তোমার হচ্ছে তোমার ধনিয়া চিকেন, প্রত্যেকটা কস্তুরি মেথি, মেথি চিকেন, সব এত সুন্দর রান্না। পালং শাকে পালং পনির, প্রত্যেকটা ইউনিক ইউনিক রান্না সব আমি বিশাখাকে শিখিয়েছি। আর বিশাখা এখন চোস্ত রান্নায়। আর চন্দনা, এই দেয়ালগুলো কিন্তু একদিন মুছবা, তাকাও, এই যে এই যে এই ওপরগুলো, কার্নিশগুলো, বুঝলা?
মুচা ধরেছি, মুচা ধরেছি, ঠাকুর ঘরটা হয়েছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, কারণ এই কন্যা এই মানে এই বিটগুলোর ওপরে আমি তোমাদের দেখাচ্ছি, মানে আমার ক্যামেরা পুরো, এই যে বিট, এই যে এই বিটগুলোর ওপরগুলো যদি না দীর্ঘদিন মোছে না, ধুলো পড়ে থাকে, তখন ভালো লাগবে না। এই প্রত্যেক দিন মানে মোছার সাথে সাথে একটু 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 করে মুছতে মুছতে সব পরিষ্কার হয়ে যাবে। আবার হয়তো 2-4 মাস মুছলো না, 2-4 মাস পর আবার মুছলো। আমার আবার এই ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমার আবার শরীর খারাপ করে, তাই না চন্দনা?
পরিষ্কার না থাকলে একেবারে মশকরের মতো করে দেবে বাড়ি ঘর।
আমার বিছানা কিন্তু অগোছালো থাকে, কেন বলো তো? আমার বিছানায় বিস্কুট থাকে। এ দেখো বিস্কুট, আমি যেখানে থাকবো, দেখো দেখো কী করলো, দেখো এটা কি করলে, কি করলে তুমি? গোছানো বিছানাটাকে এটা কি করলে, কি করেছো? এটা দেখলে, দেখো কি সুন্দর ভাঁজ করা জিনিসগুলোকে কি করলো, দেখো কি করেছো তুমি, কি করেছো, কি করলে, কেন করলে, কেন করেছো, কেন জিজ্ঞেস করছি, কি করেছো, কি করেছো? দেখো, এ দেখো দেখো দেখো, দোষ করেছো বলে দেখো দেখো কি করলে তুমি, এটা কি করেছো, কেন করলে, কেন করলে, কেন করলে, বলো কেন করলে? অবস্থাটা দেখো, মানে ভাঁজ করা সুন্দর সাজানো জায়গাটাকে এই হাল করলো। তা তোমরা প্রায় সময় জানতে চাও যে সীমাদি তোমার দিন প্রতিদিনের একটু একটু ব্লগ আমাদের দেবা। দাঁড়াও, ধরো একটু চেয়ারটা সরিয়ে দিই। চন্দনা, এই দেখো এখানে দাগটা দেখো, এটা কিসের?
উঠছে না,
প্রতিদিনের একটু একটু ব্লগ দিতে তাই দিলাম। এটা আমার ঠাকুর ঘর, আমি ঠাকুর ঘরে ঢুকবো না, তাই এখান থেকেই তোমাদের দেখালাম। এই যে আমার ঠাকুর ঘর। কোনো একদিন পুরো পুজোর ভিডিও দিয়ে দেবো, দেখো ভালো লাগবে। আর এই যে শুভদার ঘর, শুভদার ঘর একদম টিপটপ হয়ে গেছে, পুরো পরিষ্কার। আর যে শুভদার ঘরটা একটু ভেজিয়ে রেখেছি, আলোর রিফ্লেক্ট আসছে এদিক থেকে। আর এই যে বিস্কুট বকা দিয়েছি তাই চুপ করে শুয়ে আছে। এইবার আমি যাব নিচে, চন্দনার মোছামুছি কমপ্লিট, চলে গেলাম আমি, তুমি থাকো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে, কালকে দেখলাম তোমরা প্রচুর মানুষ কমেন্ট করেছো, প্রচুর মানুষের ভালো লেগেছে ভিডিও, তাই আজকের দিনটাও একটুখানি সময় তোমাদের সাথে শেয়ার করলাম। বিস্কুটের দুষ্টুমি, চুলগুলোকে দেখবে, মানে প্রচুর বিস্কুটের হঠাৎ লোম উঠছে, আমার মনে হয় সিজনে লোম ওঠে মনে হয়। এক্ষুনি নেমে আসবে, দেখো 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 অবস্থাটা, হ্যাঁ হ্যালো, এক্ষুনি নেমে আসবে। আর এই যে আমার মানিক প্ল্যান্ট গাছটা দেখতে পাচ্ছ তোমরা। চলো টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব।